চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq. আয়নাঘরের সন্ধান পেয়েছে গুম কমিশন, গুমের অভিযোগ র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিটিটিসির বিরুদ্ধে। জাল সনদে চাকরিতে সহস্রাধিক শিক্ষক। দুই হাজার পঁচিশ সালে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে জটিলতা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা শুরু কাল, প্রথম বিএনপি। সাইবার নিরাপত্তা আইনসহ সব কালাকানুন বাতিল করা হবে, আইন উপদেষ্টা। টাইম সাময়িকীর একশো উদীয়মান প্রভাবশালীর তালিকায় নাহিদ ইসলাম। লেবাননের হামলা জোরদার করেছে ইসরায়েল, নিহত নয়। দৈনিক jugantor. ঘুষের খবরে তলপাড় ডিসি নিয়োগে লেনদেনের অভিযোগ অস্বীকার জনপ্রশাসন সচিবের। আয়নাঘরের প্রমাণ মিলেছে গুম তদন্ত কমিশনের সংবাদ সম্মেলন। রপ্তানির ছয়শো তেইশ কোটি টাকা পাচার বেক্সিমকো গ্রুপের কারসাজি। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল করা উচিত, মতবিনিময় সভায় আসিফ নজরুল। ইসরায়েলি বিমান হামলায় বৈরুতে নয় জন নিহত। শেয়ারবাজার নিয়ন্ত্রক সংস্থা ঘেরাও, চেয়ারম্যানের পদত্যাগ দাবি। দৈনিক samakal. আয়নাঘরে সাজবদল নষ্ট গুমের আলামত। গরিব মন্ত্রী হাছানের বলগাহীন ধন সম্পদ। টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালীর তালিকায় নাহিদ। মালদ্বীপ কাতারের সঙ্গে হচ্ছে বন্দি বিনিময় চুক্তি। রাজনীতির মাঠে কৌশলী খেলোয়াড় সালাম মুর্শেদী। আকাশকুসুম প্রকল্প সমীক্ষাতেই ধরা। দৈনিক janakantha. ভোজ্যতেল ও চিনির আমদানি শুল্ক প্রত্যাহার হচ্ছে। কূপ খননে সরকারের ব্যাপক পরিকল্পনা। টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালীর তালিকায় উপদেষ্টা নাহিদ। রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ কাল থেকে। ইসরায়েলের পরবর্তী টার্গেট খামেনি, ইরানের নেতানিয়াহু। আজ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আসছেন। দৈনিক sambad. আয়নাঘরের আলামত নষ্টের প্রমাণ পেয়েছে গুম কমিশন। জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে আর্থিক লেনদেনের অভিযোগ, তদন্ত তিন উপদেষ্টার কমিটি। রাষ্ট্র সংস্কারে সহায়তা করতে বিএনপির ছয় কমিটি। সাইবার আইন বাতিল না সংশোধন, সিদ্ধান্ত পড়ে আসিফ নজরুল। দৈনিক amadersamay. স্বর্ণ চোরাচালানের সিন্ডিকেট বিমানের বিএফসিসিতে। সাইবার নিরাপত্তা আইন রাখার সুযোগ নেই আসিফ নজরুল। রাষ্ট্র সংস্কারে পাঁচ কমিটি গঠিত, প্রজ্ঞাপন জারি। অর্থ পাচারের তথ্য চাপা দিয়ে অর্থ আদায়। প্রশাসনে শীর্ষপদে দুর্নীতির অভিযোগ, উদ্বিগ্ন সরকার। টাইম সাময়িকীর একশো প্রভাবশালীর তালিকায় নাহিদ। গোপন বন্দিশালায় বাইশটি সেল। দৈনিক jayjaydin. আয়নাঘর নামের বন্দিশালার সন্ধান। টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালীর তালিকায় নাহিদ ইসলাম। ডিসি নিয়োগে লেনদেন তদন্তে তিন উপদেষ্টার কমিটি। কারা অধিদপ্তরে নিয়োগ নিয়ে দুর্নীতি অনিয়ম। বিএসএফকে কোন ছাড় নয়, বিজিপি ডিজি। সড়কে বিকল গাড়ি, যানজটে ভোগান্তি। এক দশ পর বিশ্বকাপে বাংলাদেশের মেয়েদের জয়। দৈনিক kalerkantha. ব্যবসা বাণিজ্যে উদ্বেগ, আস্থার সংকট। বিএনপি র সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপকাল। পাঁচ সংস্কার কমিশনের সদস্য হলেন যারা। আয়নাঘরের প্রমাণ মিলেছে, মুছে ফেলা হয়েছে আলামত।
টাইম ম্যাগাজিনে একশো প্রভাবশালীর তালিকায় উপদেষ্টা নাহিদ। জাতিসংঘের কার্যকারিতা নিয়ে জনমনে প্রশ্নের উদ্রেক হচ্ছে ফখরুল। ইসরায়েলের হামলায় নিহত নয়। দৈনিক inqilab. বিএনপি জামায়াতের বিভাজন, পলিটিক্সের গতিধারায় পরিবর্তন। প্রশাসনে নিয়োগ বদলি চাবি আওয়ামী লীগ ভূতের হাতে। ঘুষের অভিযোগ আমলে নিয়ে তদন্তের সিদ্ধান্ত। দাঁতভাঙ্গা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। দৈনিক ajkerpatrika. সদরের শিকড় গেড়েছেন অর্ধশত পুলিশ কর্মকর্তা। ঢাকার যানজট নিরসনে বিশেষজ্ঞদের ছয় তরিকা। সাভারে থেকেও যশোর নাচাচ্ছেন ফিঙ্গে লিটন। টাইমের একশো উদীয়মানের তালিকায় নাহিদ। ভোট নিয়ে ভাব বোঝার চেষ্টা থাকবে বিএনপির। নিরাপত্তা আইন বাতিল করা হবে উপদেষ্টা। লেবাননে বাড়ছে হতাহত, দেশ ছাড়ছে মানুষ। দৈনিক nayadigonto. ছয় কমিশনের পাঁচটি চূড়ান্ত। সাইবার নিরাপত্তা আইনসহ সব কালাকানুন বাতিলের সিদ্ধান্ত। দায়মুক্তিতে অনুমোদিত এগারো বিদ্যুৎ কেন্দ্রের তথ্য তলব। আনুপাতিক নির্বাচন সমর্থন করব না নয়া দিগন্তকে দেয়া একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল। দৈনিক kalbela. সামিট সিন্ডিকেটের কবজায় ইন্টারনেট। তৃতীয় দফা সংলাপে কথা হবে সুনির্দিষ্ট বিষয়ে। ঘুষ লেনদেনের অভিযোগ তদন্ত করবেন তিন উপদেষ্টা। ছাত্র প্রতিনিধি রেখে সংস্কারের পাঁচ পূর্ণাঙ্গ কমিশন। ধন্যবাদ। তথ্যসূত্র অনলাইন নিউজ পেপার।